আজ তো সারাদিন আমি আর আমার মা শুধু ঘুরেই বেরিয়েছি, তাই আজকে সব রাস্তার থেকে খাবার দাবার আনা হয়েছে। বাড়িতে কোনো কিছু, বিশেষ করে রাতের খাবারটা কোনো কিছু করা হয়নি। এই যে দেখো
কি খাবার এনেছি সেটা এখন দেখো।
কি খাবার এনেছি, চলো দেখাই।
রূপা, আমি ওই পাশটা একটু বসি, দাঁড়া।
তো কি এনেছি দেখো, এটা যদি আমি কিনে এনেছি আসার পথে, টোটোর থেকে আমি নেমে পড়েছি, টোটো না রিক্সা। এই যে রুটি কিনে এনেছি, কটা রুটি এনেছি দেখো।
তিনটে দি
না না,
কটা? আচ্ছা, 6টা রুটি আনা হয়েছে। আর এখানে ছিল একটা মিষ্টি ছিল।
গরম না পাটি দেখ,
তো তোমাদের রূপা দি ভাই এটা বাপ খাবে, বাপ।
মানে এটা ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়েছিল, আমি গ্যাসের থেকে গরম করে নিয়ে আসলাম বুঝলা। ঠান্ডা অবস্থায় তো বাবা খাবে না, মানে মা বের করে রাখতে ভুলে গিয়েছিল, তাই আমি দেখো, তাই আমি ফ্রিজ থেকে গরম করে, আগে কলা খাও পরে তো কলা মিষ্টি লাগবো না।
আর কেলা
এই যে কলা কিনে নিয়ে এসছে, ওই কলাটা
দাও কলা দাও,
কি দিমু না কি দিমু?
নম দাও, কি কলা দেবা? আর কি আমি কেলা পেয়েছি?
কেলা কইলা কেন তুমি?
কি জানি।
কেলা কইলো না?
ছাড়ো ছাড়ো
কেলাই কইছে।
নাও কেলা কেলা।
ছাড়ো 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 না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে ছাড়িয়ে দিয়ে নেবো। ঠিক আছে দাঁড়াও।
ছাড়াই দাও। এই যে কলা, মা কয়টা দিয়ে কয়, একটা দুইটা তিনটা চার, ও কমই তো নিচে।
6টা এনেছি 20 টাকা দিয়ে গো, কিন্তু দেখতে যেরম লাগছিল তার থেকে কিন্তু ছোট লাগছে।
হ্যাঁ রোগা ভিতরে, এই কলাও সব ফট্টু আন্টি হয়ে গেছে রে।
কেন গো? এই চোখলা পাত মোটা।
ওপরে ওপরে কি যেন, ওপরে ফিটফাট ভেতরে সদর কাঠ।
তা ওই যে রসটা রয়ে গেল, ওই রসটা আর আমরা খাচ্ছি না, ঠিক আছে। আর এখন আমার লেরকি কি খাবে দেখি।
রস আমি খাইনি।
এই যে
ও এখানে রয়েছে মাছলি, এই যে মাছ আছে। আমি তো খেতে যাচ্ছিলাম না, মা সে আয় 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 করে যাচ্ছে।
দেখো, একটা কথা বলি, রাত্রিবেলা না খেয়ে শুলে ভাল লাগে বলো?
আরে আমি রাত্রেবেলা প্রায় প্রায় দিনই খাই না, আজকে নতুন।
এইরকমই গো, সকালবেলা টিফিন খাবে না, রাত্রিবেলা খাবে না, আমাদের ভাই চলবে না।
আরে লোকে তো মনে করে আমি মানে অনেক খাই, দেখো না এক একজন বলে কি করে এত খাও, এত খেয়েও কি করে নিজের শরীরটাকে এত মেনটেন রেখেছো।
না না, আমাদের চলবে না।
ওরে ভাই, আমি যে কি করে মেনটেন করি আমার শরীরটা সে আমিই জানি, ঠিক আছে? যারটা সে জানে, দূরের থেকে অনেক কিছু দাঁড়ায়, এমনি হয়ে যায়।
মেনটেন করতে না, মেনটেন এমনি হয়ে যায়
সকালবেলা খাই না, রাত্রিবেলা অর্ধেক দিন খাই না, মেনটেন এমনি হয়ে যায় বুঝলে।
সব তো, সব কিছু
মনে করে দুপুরবেলা এত এত খাবার নিয়ে বসে মানে অনেক খাই আমরা,
না গো, সব কিছু সবাইকে বলা যায় না, সেটাই হলো কথা।
সেটাই তো।
কিন্তু আমি যা খাই আমার মেয়ে তার কারণে আমাদের দেখো একটা সকালবেলা টিফিন লাগবে, টিফিন ছাড়া আমাদের চলে না, ওর টিফিন না হলেও চলে।
আমি টিফিন না হলে আমি টিফিন খাই না সকালে।
আর রাত্রিবেলা এই যে খাবে না, আমি জোর করে নিয়ে আসলাম।
তো যাই হোক চলো, এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তোমরাও তাড়াতাড়ি খেয়ে নাও। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো। তো চলো বাই বাই।